সংবাদ মাধ্যমের কর্মীদের উপর হামলার প্রতিবাদে সোমবার শিলিগুড়ি শহর জুড়ে বিক্ষোভ ও প্রতিবাদ মিছিল করল শিলিগুড়ি জার্নালিস্ট ক্লাবের সদস্যরা। শিলিগুড়ি জার্নালিস্ট ক্লাবের ক্লাব থেকে মিছিল বের হয়ে গান্ধী মূর্তির পাদদেশে গিয়ে শেষ হয় এই মিছিল এবং মিছিল শেষে সেখানে বিক্ষোভ অবস্থান করেন শিলিগুড়ি জার্নালিস্ট ক্লাবের সদস্যরা। জার্নালিস্ট ক্লাবের তরফে কি জানানো হয়েছে দেখাবো আপনাদের। তার তার আগে আরও একবার জানিয়ে রাখি, সংবাদ মাধ্যমের কর্মীদের উপর হামলার প্রতিবাদে সোমবার শিলিগুড়ি শহর জুড়ে জার্নালিস্ট ক্লাবের পক্ষ থেকে একটি বিক্ষোভ ও প্রতিবাদ মিছিল বের করা হয়। শিলিগুড়ি জার্নালিস্ট ক্লাব থেকে মিছিল বের হয়ে গান্ধী মূর্তির পাদদেশে এই মিছিল এসে শেষ হয় এবং সেখানে বিক্ষোভ অবস্থান করেন ক্লাবের সদস্যরা। জার্নালিস্ট ক্লাবের তরফে কি দাবি করলে দেখাবো আপনাদের। সম্পাদক অংশুমান চক্রবর্তী কি বললেন দেখুন।
দেখুন, যেভাবে সংবাদ মাধ্যমের উপর আঘাত হানা হচ্ছে, সাংবাদিকদের যেভাবে মাটিতে ফেলে পেটানো হচ্ছে, তার তীব্র বিরোধিতা আমরা করি। আমরা খুবই শঙ্কিত, কারণ সামনেই জানি নির্বাচন আসছে। নির্বাচন আসার আগেই যেভাবে সংবাদ মাধ্যমের উপর কিছু সংখ্যক দুষ্কৃতী চড়াও হচ্ছে, তাতে আমরা আতঙ্কিত। তাই আমরা সর্বোচ্চ যারা রয়েছেন প্রশাসনের কর্তা ব্যক্তিরা, তাদের কাছে আবেদন রাখি যে সংবাদকর্মী যারা বা সংবাদ মাধ্যম যারা, তাদের নিরাপত্তা সুনিশ্চিত করার জন্যে। কারণ মানুষের একটা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গে যে বাতাবরণ তৈরি হয়েছে, বিভিন্নভাবে সংবাদ মাধ্যমের উপর আক্রমণ করাই হচ্ছে কিছু শ্রেণীর লক্ষ্য, এবং কোনো খবর তাদের মনঃপূত না হলেই তাদের আক্রোশটা চলে আসে সংবাদ কর্মীদের উপর। আমরা এর বিরুদ্ধে সোচ্চার হয়েছি আজকে। আমি আজকে আমরা এই গান্ধী মূর্তির পাদদেশে আমরা একটা অবস্থান বিক্ষোভ করছি। আমরা চাই সাংবাদিকদের নিরাপত্তা সুনিশ্চিত করার জন্যে অবশ্যই এই দায়িত্বটা প্রশাসনকে নিতে হবে। তাহলে আমরা সংবাদের সঙ্গে যারা যুক্ত তারা আমরা কাজ করব কি করে? আমরা কাজ করতে যাব সমাজের সত্যটাকে তুলে ধরার জন্যে, জনসাধারণের কাছে দেখানোর জন্যে। কিন্তু তার আগে যদি আমরা আক্রান্ত হয়ে যাই, তাহলে সেই সত্যটা আমাদের দেখানো সম্ভব হবে না।
আজকের মূল কর্মসূচি আপনাদের কি রয়েছে?
আজকে মূল কর্মসূচি, আজকে আমরা শিলিগুড়ি জার্নালিস্ট ক্লাবের পক্ষ থেকে একটি মিছিল করে গান্ধী পাদদেশের মূর্তির তলায় আমরা একটি অবস্থান বিক্ষোভে বসবো এবং বার্তাটা প্রশাসনকে এটাই দিতে চাই যে সংবাদকর্মী যারা আছেন তাদের নিরাপত্তা যেন তারা।
সাংবাদিকদের উপরে কেন আক্রমণ?
রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, এনএস রোড, রায়গঞ্জ, Uttar Dinajpur.
গ্রসারি থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা এলআইসি মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।
আপনার স্বপ্ন এবার আপনার শহর রায়গঞ্জে। এবারে শক্তিশালী পালসার এন ওয়ান সিক্সটি আপনাদের স্বপ্ন পূরণের জন্য প্রস্তুত। সবচেয়ে কম দামে এবং আকর্ষণীয় ছাড়ে পেয়ে যাবেন আপনার স্বপ্নের বাইকটি। মাত্র পাঁচ হাজার নশো নিরানব্বই টাকা ডাউন পেমেন্টে করুন আপনার স্বপ্ন পূরণ। এছাড়াও থাকছে ছ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট এবং দশ বছরের ওয়ারেন্টি ও দু বছর ফ্রি সার্ভিসের সুবিধা। সাথে থাকছে আরও অতিরিক্ত সেভিংসের সুযোগ। তাই আজই আসুন বাজাজ হুইলসে। আমাদের ঠিকানা পূর্ব অশোকপল্লী, পুরনো জাতীয় সড়কের পাশে, রায়গঞ্জ, Uttar Dinajpur.
এখন আর চার দেওয়ালের ভেতরে নয়, এবার সরাসরি আপনার মুখোমুখি। এবার আপনার আমার সমস্যার হবে চিরুনি তল্লাশি।
রায়গঞ্জের উন্নয়নে কি এক হবে শাসক বিরোধী? ঝগড়া নয়, রাজনৈতিক বিতর্ক দেখুন সাফ কথায় ভারত টিভিতে। আমি রাধা মাধব, আমার সাথে দেখুন সাফ কথা প্রতি রবিবার দুপুর তিনটায়।
যে কথা কেউ বলে না, যেদিকে কেউ তাকায় না, গভীর থেকে আরো গভীরে বিশ্লেষণ হবে এবার চুলচেরা। কারোর তাবেদারি নয়। আমি সত্যান্বেষী, আমার সঙ্গে থাকুন প্রতিদিন রাত আটটায় শুধুমাত্র ভারত টিভিতে।